একবার এক সাহাবী তার 7-8 বছর বয়সী ছেলেকে নিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। গিয়ে বললেন, নবীজি, আমার এই ছেলেটা খুব মিষ্টি খায়, তাকে কোনো কিছুতে আটকাতে পারে না এবং মিষ্টি ছাড়া সে অন্য কিছু খেতেই চায় না। আমার পক্ষে তো এত মিষ্টি কিনে দেওয়া সম্ভব না। নবীজি, আপনি যদি ওকে একটু বুঝিয়ে বলেন সে হয়তো আপনার কথা শুনবে। তো নবীজি সব কিছু শুনলেন, শোনার পরে বললেন যে আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ছেলেকে নিয়ে আগামী এক সপ্তাহ পর আবার আসবেন। তো যাই হোক, এক সপ্তাহ পরে সেই সাহাবী তার ছেলেকে নিয়ে আবার নবীজির কাছে আসলেন। তারপর নবীজি সেই ছেলেটিকে ডাকলেন কাছে এবং মাথায় হাত বুলিয়ে মিষ্টি খেতে বারণ করলেন বা কম খেতে বললেন। ছেলেটির বাবা অর্থাৎ সাহাবী উনি নবীকে বললেন, নবীজি, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনি এই সাধারণ একটা পরামর্শ দেওয়ার জন্য কেন 7 দিন সময় নিলেন? আপনি তো প্রথম দিনই এটা বলতে পারতেন। নবীজি বললেন, আমি নিজেও অনেক মিষ্টি পছন্দ করি এবং 7 দিন আগেও আমি অনেক মিষ্টি খেতাম এবং 7 দিনে মিষ্টি খাওয়া কমিয়েছি। এখন আমি নিজে যদি মিষ্টি কম না খাই, আরেকজনকে কীভাবে আমি পরামর্শ দিব বা কীভাবে বলবো তুমি মিষ্টি খেও না? যে কাজটা আমি নিজেই করি সে কাজটা আরেকজনকে কিভাবে না করতে বলি? প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Benaul the Piper story telling video সিরিজের নতুন পর্বে। একটি গল্পকে বিশ্বাসযোগ্য উপায়ে উপস্থাপন করার বিষয়টি কিন্তু সব ধরনের স্টোরি টেলারের জন্য চ্যালেঞ্জিং। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে একটা গল্প বলার সব নিয়মকানুন আমরা ফলো করছি, মানছি, তারপরেও কিন্তু একটা গল্প বিশ্বাসযোগ্য হয়ে উঠছে না। হ্যাঁ, তাহলে আপনি হয়তো বলতে পারেন উপায় কী? তো সেই উপায় নিয়ে আমরা কথা বলবো যে একটি গল্পকে কিভাবে বিশ্বাসযোগ্য উপায়ে উপস্থাপন করা যায়, তার তিনটা রাস্তা আমরা বলবো আপনাদের সামনে। তিনটা রাস্তা তিনটা এপিসোডের মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরবো। তো আজকে আমরা প্রথম যে বিষয়টি সেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে action speaks louder than words. আসলে আমরা সবাই গল্প বলি এবং গল্প শুনি। একজন ভিক্ষুক যেমন তার গল্পের মাধ্যমে তার দুঃখ কষ্টের কথা একজনের সামনে বলেন, তেমনি যে মানুষটা ভিক্ষুককে ভিক্ষা দেন তিনিও কিন্তু তার দুঃখ কষ্টের কথা গল্পের মাধ্যমে কারো না কারো কাছে বলেন। হ্যাঁ, আমরা সবাই গল্প বলি, গল্প বলার মাধ্যমে মানুষকে ইন্সপায়ার করতে চাই। তা আমরা গল্প বলি কীভাবে? নানান ফরম্যাটে বলি, কখনো সামনাসামনি বলি, কখনো ইমেলের মাধ্যমে, কখনো প্রেজেন্টেশনের মাধ্যমে, কখনো বক্তৃতা, নানানভাবে কিন্তু আমরা গল্প বলি, সুন্দর সুন্দর গল্প বলি। কিন্তু দেখা যায় সুন্দর গল্প হওয়ার পরেও কোনো একটা কারণে একটা গল্প বিশ্বাসযোগ্য হচ্ছে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গল্পকে কিভাবে আপনি বিশ্বাসযোগ্য উপায়ে উপস্থাপন করবেন। তো মূল আলোচনায় যাওয়ার আগে এ বিষয়ে দুটো ভুল ধারণা আপনাদের সামনে শেয়ার করতে চাই খুব সংক্ষেপে।
আমাদের প্রথম ভুল ধারণাটা হচ্ছে যে আমরা মনে করি বা আমরা ধরে নেই যে যারা অনেক সিনিয়র, যারা ক্ষমতাবান, যারা সেলিব্রিটি, যারা বিখ্যাত, হ্যাঁ, বা যারা বস, তাদের গল্প আমরা বিশ্বাস করি, তারা যেভাবে বলেন সেভাবে আমরা কাজ করি, তাদেরটা মতো মেনে চলি। কিন্তু আসলে কি এমনটা ঘটে? মোটেও না। তো অবাক হচ্ছেন? সত্য কথা বলতে যেটা হচ্ছে যে আপনার পোস্ট, পজিশন, আপনার বয়স, আপনার খ্যাতি, হ্যাঁ, আপনার ক্ষমতা, কোনো কিছুই কিন্তু আপনার গল্পের বিশ্বাসযোগ্যতাটা নিশ্চিত করতে পারবে না। হ্যাঁ, আপনি খেয়াল করলে দেখবেন যে অনেক সময় অফিসে বলি, বাসায় বলি বা আশেপাশের অনেক জায়গায় অনেক সিনিয়র, অনেক বিখ্যাত, হ্যাঁ, অনেক ক্ষমতাবান লোকের কথা মানুষ বিশ্বাস করছে না, কিন্তু অপেক্ষাকৃত কম বয়স হোক, কম পোস্ট পজিশন হোক বা কম ক্ষমতার ধর মানুষ হোক, তাদের কথা কিন্তু আমরা শুনি এবং তাদেরটা বিশ্বাস করি। এবার দ্বিতীয় ভুল ধারণা সম্পর্কে আলোচনা করা যেতে পারে। আমরা অনেকেই বা প্রায় সকলেই বিশ্বাস করি যে একটি গল্প যদি খুব সুন্দর হয়, সেই গল্পটাকে যদি আমরা আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে পারি, তাহলে এটা সবার কাছে বিশ্বাসযোগ্য হবে, সবার কাছে গ্রহণযোগ্য হবে। বিষয়টি কিন্তু পুরোপুরি ঠিক না। একটি সুন্দর গল্প হয়তো আপনাকে কিছুক্ষণ সময়ের জন্য মানুষের মন জয় করতে পারে, কিন্তু শেষ বিচারে এটা বিশ্বাসযোগ্য হবে তার নিশ্চয়তা কিন্তু নাই। আপনি হয়তো ভাবছেন আমার একটা অথরিটি আছে, আমি অনেক হোমড়া চোমড়া কেউ একজন, আমি দেখতে সুন্দর, আমার গল্পটা সুন্দর, তারপরেও যদি মানুষ গল্পটা বিশ্বাস না করে তাহলে কি করব? এই প্রশ্নের খুব সহজ একটা উত্তর আছে, সেটা হচ্ছে আপনি নিজেই। হ্যাঁ, আপনাকে মানুষ গ্রহণ করবে বা আপনার গল্প মানুষ শুনবে বা আপনার কাছ থেকে কোনো একটা কিছু কিনবে, হ্যাঁ, সেটা করার আগে কিন্তু মানুষ আপনাকে চিনতে চায়, জানতে চায় আপনি মানুষটা কেমন, আপনার চরিত্র কেমন, আপনাকে বিশ্বাস করা যায় কিনা বা কতখানি বিশ্বাস করা যায়, আপনাকে বিশ্বাস করে মানুষ কি প্রতারিত হয়েছে কিনা বা মানুষ লাভবান হয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু মানুষ করবে। সবচেয়ে ভালো কাজ হচ্ছে একজন স্টোরি টেলার হিসেবে মানুষ সে প্রশ্নগুলো করার আগে আপনি নিজে আপনাকে প্রশ্ন করুন। কি খুব কঠিন মনে হচ্ছে বিষয়টা? Action speaks louder than words, এই বিষয়টা যে শুধুমাত্র কোনো একজন ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য তা কিন্তু না, যে কোনো সংগঠন, যে কোনো প্রতিষ্ঠান, সব জায়গার ক্ষেত্রেই এটা সত্য। ধরা যাক যে আপনি যে কোম্পানিতে চাকরি করেন বা যেটা আপনার কোম্পানি, আপনারা সিগারেট উৎপাদন করেন, সিগারেট বিক্রি করেন। এখন সেই কোম্পানি যদি মানুষের সামনে এসে বলে যে আপনারা ভালো ভালো খাবার খাবেন, তারপর সুস্বাস্থ্যের অধিকারী হবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন, এরকম গল্প কি মানুষ বিশ্বাস করবে? মোটেও করবে না। আর এই ধরনের গল্প আপনারই বা বলতে কেমন লাগবে? অস্বস্তি লাগবে না? আপনি তো খেয়াল করলে দেখবেন সারা পৃথিবীতে এমন বড় বড় রাষ্ট্র আছে, রাষ্ট্রনায়ক আছেন, তারা কি করেন? সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার কথা বলেন, যুদ্ধ বন্ধ করার কথা বলেন, খুব ভালো কথা এটা। কিন্তু যখন জানতে পারবেন যে ওই নেতারা বা ওই দেশটা বিভিন্ন জায়গায় অস্ত্র বিক্রি করছে, যুদ্ধকে উস্কে দিচ্ছে, তখন কি আপনি তাদের কথা বিশ্বাস করবেন? এমনকি তারা যখন সত্যি সত্যি ভালো কোনো কাজ করে, ভালো কোনো কথা বলে, আপনি কিন্তু তাদেরকে বিশ্বাস করতে চাইবেন না।
এবার কর্পোরেট দুনিয়ার একটা দুটা উদাহরণের কথা বলি। সেটা হচ্ছে আপনি দেখবেন যে বিজ্ঞাপন খুব সুন্দর হয়, খুব বাহারি হয়। বিজ্ঞাপনে যদি ব্রাশের বিজ্ঞাপন দেখবেন তো দেখবেন খুব নাচছে। তো সেই বিজ্ঞাপন দেখে গিয়ে আপনি একটা ব্রাশ কিনে নিয়ে আসলেন, বাসায় এসে দেখলেন নাচা তো দূরের কথা, এটা নড়াচড়াও করে না। তাহলে আপনার কেমন লাগবে? তো ওই প্রতিষ্ঠানটা যারা বিজ্ঞাপনে এই নাচওয়ালা ব্রাশ দেখেছিল, তারা যে গল্পটা বললো, একজন মানুষ সেটা গিয়ে কিনে নিয়ে আসলো, সে লোকটা কি ওই প্রোডাক্ট আর কিনবে, বা ওই কোম্পানির কাছ থেকে অন্য প্রোডাক্ট কিনবে, বা তার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব বা যারা অন্য যারা আছে তাদেরকে বলবে এখান থেকে কিনতে? প্রবলেম হচ্ছে কি, আমাদের এই প্রতিষ্ঠানগুলো তারা পণ্যের গুণ মান এই বিষয়গুলোর মধ্যে তেমন গুরুত্ব না দিয়ে, তেমন মনোযোগ না দিয়ে, সেই কমতি যেগুলো আছে বা ঘাটতি আছে সেগুলো না করে সেটা করে কি, এটাকে আরও বাহারি করে, আরও সুন্দর করে। তারা সেলিব্রিটিকে নিয়ে আসে, তারা সুন্দর অ্যানিমেশন দেখায়, তারা এক দেশে গিয়ে শ্যুট করে, এক দেশে এডিট করে, এক দেশে গিয়ে সাউন্ড ডিজাইন করে এবং অনেক টাকা পয়সা খরচ করে তারা একটা প্রচার প্রচারণা চালায়। আর প্রশ্ন হচ্ছে যে এত প্রচার প্রচারণা চালার পরে কি আপনার সেই গল্পটা বিশ্বাসযোগ্য হবে? সেটা নিশ্চয়তা দিতে পারে? মোটেও না। হ্যাঁ, গল্পের বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করতে হলে আপনাকে কি করতে হবে, হয়তো আপনি প্রশ্ন করছেন বা আমি এটা বলার চেষ্টা করবো। সেটা হচ্ছে যে আপনার যেটুকু আছে, ধরা যাক আপনার কম আছে, সে কমটাই বলেন, এক অকপটভাবে বলেন। আপনার কম আছে এটা কিন্তু আপনার অপরাধ না, মানে আপনার কম আছে সেটাকে আপনি বেশি করে দেখাচ্ছেন, সেটাই কিন্তু মানুষ বিশ্বাস করবে না। আপনার মানুষ যদি আপনাকে না বিশ্বাস করে সেটা কিন্তু আপনার লস, মানুষের লস না। মানুষের কথার চেয়ে তার কাজ সবসময় এগিয়ে থাকে এবং গ্রেট লিডাররা এটা বিশ্বাস করেন, এই জন্য তারা যেটা বিশ্বাস করেন সেটাই বলেন। আর যারা খণ্ডকালীন লিডার বা ভারপ্রাপ্ত লিডার, তারা কিন্তু এসব বিষয়ে মাথা রাখেন না। হ্যাঁ, এখন আপনাকে ঠিক করতে হবে আপনি কোন ধরনের লিডার হবেন। হ্যাঁ, গ্রেট লিডাররা যেটা দেখছেন, যেটা বিশ্বাস করছেন সেটা বলছেন, এবং তার কারণটা তারা কি, তারা জানে যে action speaks louder than words. হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি করবেন। আপনার কাছে যেটা সত্য বলে মনে হয়, আপনি যেটা বিশ্বাস করেন সেটা বলে ফেলেন। হ্যাঁ, হতে পারে সেটা কম, সেটা বলে ফেলেন, দেখবেন আপনার চেহারার মধ্যে একটা, অভিব্যক্তির মধ্যে একটা অন্য ধরনের ভাব আসবে এবং এটা ম্যাজিক হবে। ট্রাস্ট মি, এটা ম্যাজিক হবে। Action speaks louder than words, এটার একটা উদাহরণ দিচ্ছি। এই উদাহরণটা দিলে আপনার কাছে পুরো বিষয়টি পরিষ্কার হবে। আপনারা অনেকে ইনফোসিসের নাম শুনেছেন, ভারতের অন্যতম বৃহৎ একটি IT company. তো সেই ইনফোসিসের একজন প্রধান নারায়ণ মূর্তি, তিনি কোম্পানির খরচ বাঁচানোর জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিলেন যে এখন থেকে যারা বিজনেস ক্লাসের জন্য এন্টাইটেল তারা যাতে বিজনেস ক্লাসে ভ্রমণ না করে ইকোনমিক ক্লাসে ভ্রমণ করেন। তো তিনি একটা মেসেজ দিলেন সবাইকে। তো এখন অন্য কেউ বা আমরা হলে কি করে মেসেজ দিয়ে আমরা বসে থাকি। তিনি যে কাজটা করলেন সেটা কিন্তু খুবই সাংঘাতিক। তিনি নিজে বিজনেস ক্লাসে ভ্রমণ বাদ দিলেন।
হ্যাঁ, দিয়ে ইকোনমিক ক্লাসে ভ্রমণ করলেন, একটা এক্সাম্পল তৈরি করলেন। এখন কথা হচ্ছে যে আমি একটা মেসেজ দিয়ে দিলাম, একটা আহ্বান দিলাম, কিন্তু নিজেই আমি সে কাজটা করলাম না, তাহলে কিন্তু হবে না। আর উনি ওই কাজটা করার ফলে কি হলো জানেন? তার মেসেজটা অনেক স্ট্রং হলো, হ্যাঁ, অনেক বিশ্বাসযোগ্য হলো। এভাবেই কিন্তু গ্রেট লিডাররা তাদের গল্পকে বিশ্বাসযোগ্য করে তোলেন, বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপন করেন এবং মানুষের সাথে কানেকশন তৈরি করেন, মানুষ বিশ্বাস করে তাদের। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে আজকের ভিডিওর একদম প্রথমে একটা গল্প বলেছিলাম মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তা আমাদের পক্ষে তো আসলে সেই পর্যায়ে যাওয়া সম্ভব না, কিন্তু আপনি একটু যদি খেয়াল করেন দেখবেন যে আপনার আমার আশেপাশে এরকম অসংখ্য কাছাকাছি পর্যায়ের উদাহরণ রয়েছে, দৃষ্টান্ত রয়েছে। তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা যেটা বিশ্বাস করব, সিনসিয়ারলি সিরিয়াসলি যেটা বিশ্বাস করব সেটাই বলবো, আর যেটা বলবো সেটা করব। এটা করলে যেটা হবে কি, মানুষ আপনার গল্পকে গ্রহণ করবে, আপনাকে গ্রহণ করবে, অর্থাৎ আপনার গল্পের গ্রহণযোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতা অনেক বেড়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে লাইক দিবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট আকারে জানিয়ে দেবেন। আগামী পর্বে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।